আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন আজকে দুপুর থেকে ব্লগটি স্টার্ট করি। তো আমি আজকে রবিবার যেহেতু বাসায় আছি, তো রান্না করব। তো এখানে এই যে পুঁই শাক কেটে ধুয়ে বেছে সুন্দর করে নিয়েছি সব। এখন পুঁই শাক দিয়ে কি রান্না করব, এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব পুঁই শাক দিয়ে। আমার খুবই পছন্দের একটা খাবার। তো শুরু করি রান্না বান্না। আসলে কি বলে, রাশেদ দোকানে গিয়েছে, ও দোকান থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করবে। তো আমি রান্নাটা করে নিই। তো এখানে আমি এই যে পেঁয়াজটা একটু নরম করে নিয়েছি, এখন এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলার ভেতরে এখানে আমি দিয়েছি একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা শুকনা মরিচ, আর দিয়েছি হচ্ছে রসুন, আর অল্প একটু আদা দিয়েছি। আসলে কাঁচা মরিচ আমার শেষ, আমি খেয়ালই করি নাই, তার জন্য আর কি শুকনা মরিচ দিয়েছি। সাধারণত আমরা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করে খাই। তো কি করব, সেজন্য ভাবলাম যে একটু শুকনা মরিচ দিয়ে দিই। আর এখানে দিয়েছি হচ্ছে সরিষা, লাল আর কালো এই দুই রকমের সরিষা দিয়ে দিয়েছি। তো এখন এটা একটু পানি দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, লবণ স্বাদ মতো, এরপর দিব হলুদ গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া, আর দিব ধনে গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে আমি এখানে এই যে ধুয়ে রাখা পুঁই শাক দিয়ে দিব। আমি অবশ্য এই রান্নাটা বিশেষ করে এই যে কি বলে এটাকে, সরিষাটা দেওয়া আমি তাসলিমার কাছ থেকেই শিখেছি। ওর হাতের রান্নাটা বেশ মজা লাগে আমার কাছে, চিংড়ি দিয়ে আর পুঁই শাক দিয়ে। তো আমি ওইভাবেই রান্না করি এখন বেশিরভাগ। তো আমি এখন ভাত তুলে দিব, ভাত দেওয়া হয়নি উঠিয়ে, ভাতটা উঠিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছ আগের থেকে আর কি ভেজে নিলাম না, এর সঙ্গে আমি কষিয়ে নেব।
আজকে আমার রান্না করতে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, বাংলাদেশে বাড়িতে কথা বলতেছিলাম সবার সঙ্গে, তো সেই জন্য আর কি। কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে এই যে দিয়ে দিতেছি পুঁই শাকগুলো। পুঁই ডাঁটার থেকে শাকের পরিমাণটাই বেশি। এই পুঁই শাক দিয়ে আর ছোট ছোট করে আলু কেটে ভাজি করলে খুবই মজা লাগে, কিন্তু আমার হাতে আজকে অত সময় নেই, যার কারণে আর করলাম না। ভাত উঠিয়ে দেওয়া শেষ। এখন তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। পানি কিন্তু আমি দিই নাই, বাট অনেকখানি পানি উঠছে, তো এই পানি আগে দিয়েই কষিয়ে নেব, পরে সামান্য ঝোলের জন্য পানি অ্যাড করব। তো আরেকটু পানিটা কমে গেলেই আমি বন্ধ করে দিব জালটা। রান্না শেষ, তো এখন আমি একটু রেস্ট করব। আর আজকে বাহিরে এত পরিমাণে রোদ, একদম এই যে দেখুন কি পরিমাণে রোদ, ঠাডা পড়া রোদ পড়তেছে পুরো, মানে বাংলাদেশ থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্রে আসলে শুধু শীত আর শীত আর হচ্ছে স্নো পড়তেছে। আর আমাদের এখানে মালয়েশিয়াতে দেখুন কি ঠাডা পড়া গরম রোদ।
এই যে এখানে যতগুলো জিনিস দেখছেন এগুলো সুদূর বাংলাদেশ থেকে এসেছে। তো গতবার যে ভাইকে দিয়ে অনেক খাবার দাবার আনিয়েছিলাম, তো ওই সময় ওই ভাইয়ের আর কোনো ওয়েট ছিল না, তাই পরবর্তীতে আরও একজনকে দিয়ে এগুলো আনিয়েছি। তো গতকালকে এগুলো হাতে পেয়েছি, তো কালকে আর খোলা হয়নি, তো আজকে আমি সব খুলে নিয়েছি। এই যে এটাতে আমি রেখেছি চালের গুঁড়ি, এইটা এই যে আম্মুর হাতের চালের গুঁড়ি। তারপরে এইটা আপনারা কে কে চিনেন বলেন তো? এটা হচ্ছে কালাইয়ের আটা, যেটা দিয়ে রুটি খাওয়া হয়, কালাই রুটি বলে। তো এটা আমাদের অঞ্চলে খুবই ভাইরাল, বিখ্যাত শীতের সময়ের একটা খাবার। তো আমি আম্মুকে অল্প করে দিতে বলেছিলাম যে এখানে আমরা একটু খেয়ে দেখব। পারবো না আমি অবশ্য আমার আম্মুর মতো আসলে রুটি বানাতে, তারপরেও ট্রাই করব। আর এটা হচ্ছে খাঁটি সরিষার তেল, আর এইটা হচ্ছে মধু, বা দেখতে মনে হচ্ছে ঘি, আমি জানি না কেন এমনটা হয়েছে, কারণ মধু তো সবসময় লিকুইড হয়ে থাকে, বাট এইটা হচ্ছে একটু জমাট বেঁধে আছে, মনে হচ্ছে ঘি এনেছি। আমি আসলে এটা নিয়ে কনফিউজ, আসলে এটা কি খাঁটি মধু না এটা ভেজাল আছে, আপনারা একটু জানাবেন। কারণ আমি যতটুকু জানি খাঁটি মধু কখনোই জমাট বাঁধে না। তো যাই হোক, আমার আব্বু হচ্ছে একজনকে বলেছিল দেওয়ার জন্য, তো সে আর কি দিয়েছে। এটা ভালোই দাম নিয়েছে। আর এই যে সেই ক্রিম রোল, যেটা আমরা অনেক অনেক পছন্দ করেছিলাম, তাই আমার আব্বু আবার এখানে আরও 2 বক্স পাঠিয়েছে। এই যে অলরেডি কিন্তু এই বক্স থেকে খাওয়া শুরু করা হয়েছে, আর একটা বক্স আছে, তো 2 বক্স পাঠিয়েছে দুইজনের জন্য এবার। আর এই যে এটা হচ্ছে পিঠা বানানোর ছাঁচ বা একটা কড়াই বলতে পারেন, পাঁচখোলা যাকে বলে। তো এটা আর কি আনিয়েছি, কারণ অনেক সময় আছে না মন চায় আসলে চিতই পিঠা খেতে। তো আমাদের এখানে ওরকম চিতই পিঠা তোলার কোনো কিছু নাই, তাই আমার ছোট বোনকে বলেছিলাম যে তুই একটু কিনে পাঠাস, পরে ও কিনে এই তো দিয়ে দিয়েছে। সব সুন্দর করে প্লাস্টিকে প্যাকেট করে দিয়েছিল, আমি বাসায় নিয়ে এসে সব খুলে এরকম সব বয়মে রেখে দিয়েছি। এই যে, তো দেখা যাক কবে কালাই রুটি বানানো হয়। সামনেই তো রোজা চলে আসছে, ইনশাল্লাহ তার আগেই বানিয়ে ফেলবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।